আজ এমন একটি অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করে দেব এবং এমন কাজগুলো শিখতে পারবেন যা ইতিমধ্যে আমার মনে হয় যে আপনি ইউটিউব, ফেসবুক কোনো জায়গাতেই আপনি দেখেননি। এআই ব্যবহার করে আপনি অসাধারণভাবে অসাধারণ কাজ করতে পারবেন, যা এক অ্যাপসের মধ্যে আপনি অনেক অপশন পেয়ে যাবেন। তো কিভাবে এই অ্যাপসের অপশনগুলো কাজে ব্যবহার করবেন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে A to Z। ভিডিওটি টেনে টেনে দেখবেন না। তো ভিডিও শুরুতে আমি একটি কথা বলে নিচ্ছি, আপনার যদি যে কোনো ধরনের প্রিমিয়াম অ্যাপস প্রয়োজন হয় ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি চাইলে মেসেঞ্জারে যোগাযোগ অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে সেভাবে আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি সেখান থেকে আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং একটি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো দুর্দান্ত এই কাজটি করার জন্য একটি অ্যাপস লাগবে আমাদের, magic eraser। তো আপনি হয়তো বা বলতে পারেন যে এইটার কাজ আমি জানি, কিন্তু না ভাই, আপনি জানেন না। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখে আমাকে কমেন্ট করবেন। তো সবটি কাজ হয়তো আমি যেগুলো কাজ দেখে দেবো আপনাকে, একটা কাজ হয়তো বা আপনার জানা থাকতে পারে। তো প্রথমে আমি কি করবো, এটাকে ওপেন করে দেবো। অবশ্যই আপনার যদি অ্যালাউ চাই অবশ্যই অ্যালাউ করে দেবেন। এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তারপর আপনি যে কাজটি আমি শুরুতে যে দেখিয়ে দিব, এখান থেকে রিমুভ অবজেক্ট, সর্বপ্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে রিমুভ অবজেক্ট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানের কাজটা কি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে নেবেন আপনি। এখান থেকে আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। যে কোনো একটা ছবি আপনিও সিলেক্ট করে নেবেন এভাবে। তারপর এটাকে টেনে আপনি বড় করে দিবেন। তারপর এখান থেকে আমরা কিছু জায়গা এইভাবে কয়েক সেকেন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন এইভাবে রিমুভ করে দিয়েছে, বোঝাই গেল না যে এখানে কোনো কিছু এই গাছপালা ছিল। এখানে পুনরায় দেখতে পাচ্ছেন এখানে গাছ নতুনভাবে জন্ম নিয়ে গেছে। তো এইভাবে আপনি কাজটি করতে পারেন। তো তারপর এই কাজটাকে আরও একটু এক্সপার্ট করার জন্য এখানে নেক্সটে ক্লিক করে দেবেন, অথবা ডাউনলোড করার জন্য নেক্সটে ক্লিক করবেন। তারপরে সেভে ক্লিক করে দেবেন, দেখতে পারবেন এটা সেভ হয়ে যাবে। তারপর এই অ্যাপসের হোম স্ক্রিনে আবার চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড, আশা করছি এটা শাটার কাজ বুঝতে পারছেন। তো আপনার যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে এটার অপশনটা ব্যবহার করতে পারেন। তো তারপরে যে কাজটা দেখাবো এখানে নিচের দিকে, তো এখান থেকে দেখতে পারবেন এখানে ক্লিক করে দিলে আপনার যে কোনো একটা ছবি সিলেক্ট করে দেবেন এখান থেকে। তো আমি এই ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে ছবিটা সিলেক্ট করে দিলে এখান থেকে দেখতে পারবেন আপনার যে ছবির কোয়ালিটিটা সেটা আগের তুলনায় এবং অনেক হয়ে যাবে, মানে বেশি হয়ে যাবে। তো এখান থেকে যদি আমরা দেখতে পাচ্ছেন এই যে ছবিটা, তো এখান থেকে যে আমরা যে একটু বাড়িয়ে দিয়ে দেখতে পাচ্ছেন ছবিটা ক্লিয়ার হয়ে গেছে এবং ইয়ে হয়েছে, একটু ব্রাইটনেসও সুন্দর হয়ে গেছে। আশা করছি এটা বুঝতে পারছেন এটার কাজ। তারপরে সেভ করার জন্য এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দিলে সেভে ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পাবেন এটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আবার চলে আসলাম হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পরে তো এখন যে অপশনটা দেখিয়ে দেবো আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই অ্যাপস দ্বারা এত কিছু সম্ভব কিভাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এআই জেনারেট একটা অপশন আছে, এখানে ক্লিক করবো, ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে তো এরকম অপশন শো করবে। এখানের মধ্যে আপনি কোনো একটা কিছু লিখে দেবেন যা আপনি তৈরি করতে চাচ্ছেন এখানে লিখে দেবেন। তো তারপর এখানের মধ্যে কোনো লিমিট নাই, কোনো কিছু নাই, ক্রেডিট প্রয়োজন নাই, কোনো ডেবিট কার্ডের প্রয়োজন নাই, আপনি যা ইচ্ছা তা এখানে লিখে দেবেন, সে তাকে আপনাকে ভিডিও ছবি তৈরি করে দেবে, এখানে কোনো লিমিট নেই। তো তারপর এখানে জেনারেটে ক্লিক করবেন, নিচের দিকে জেনারেটে ক্লিক করে দিলে এখানে কিছু সময় অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন মানে কয়েক সেকেন্ডের ভিতরে ভাই এত সুন্দর করে কীভাবে তৈরি করে দেয়, আমি অবাক হয়ে গেছি। তো তারপর আমি এখানে আরেকটি কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনি এটাকে সেভ করতে পারেন, এই যে এখানে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে দিলে এটা সেভ হয়ে যাবে। দেখতে পারেন সেভ হয়ে ডাউনলোড হয়ে মানে আপনার গ্যালারিতে চলে যাবে। তো তারপর আমরা এখানে আবার হোম স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখান থেকে এআই ফিল, বাইরে ভাই এটার কাজ দেখলে হয়তো পারে আমি শেষের দিকে আসছি, কেননা অনেকে শুরু থেকে কয়েক সেকেন্ড দেখার পর এটা চলে যাবে, তারা মিস করবে। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবে তারা কিন্তু এটার উপভোগ করতে পারবে। তো এই ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন। তো আমি যদি এখান থেকে এই ছবিটাকে লাল করে দিই বা মার্ক করে দিই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মার্ক করে, আপনি তো অবাক হয়ে যাবেন। সত্যি বলতে রে ভাই এই কাজটা আমারও খুবই খুবই পছন্দ হয়েছে। তো এখান থেকে আমি এটা মার্ক করে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন একটি অপশন লেখার মতো, তো এখানে আমরা ক্লিক করবো, এখানে আমরা যা লিখবো সেটা এখানে চলে আসবে। তো আমি এখানে লিখে দিচ্ছি, তো আমি এখানে লিখে দিলাম এখানে উঁচু উঁচু কয়েকটি সুন্দর ফুলের গাছ। তারপর এখানে দেখতে পাবেন ফিল একটি অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক করে দিই তো এখানে কানেকশন এরর দেখাচ্ছে। এই অপশনটা ব্যবহার করতে গেলে আমাদের কি প্রয়োজন আপনি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সেটা করার জন্য এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখতে পাবেন এই যে ভিপিএনটা টান্ডর ভিপিএন, এখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করে দিলে এটা পেয়ে যাবেন প্লে স্টোরে, আপনি দেখে এটাকে ইনস্টল করে নেবেন। তারপর এখানে কানেক্ট অপশন দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, আর কোনো কিছু করার দরকার নাই, এটা অটো একটা সার্ভার নিয়ে নেবে। তো তারপর এখান থেকে আমরা বেগে আসবো। বেগে আসার পর এখান থেকে আবার যদি আমরা ট্রাইতে ক্লিক করি, তারপরে দেখতে পাবেন এটা কাজটা আশা করি এখন হয়ে যাবে। বাইরে ভাই দেখেন এখানে যে ফুলের গাছটা তারা তৈরি করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুলের গাছ তৈরি করে দিয়েছে। আমি অবাক কি মানে নিজেকে নিজে কি বলবো বুঝতে পারছিলাম না। তো এই জন্যই এই ভিডিওটি তৈরি করা মূলত। এই কাজটা সবার শেষে দেখানোর উদ্দেশ্য হইল এটা যে আপনারা অনেকেই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে শুরুতে দেখে টেনে টেনে চলে যান, এই জন্য এটা শেষের দিকে দেখানো। যারা শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু এটা এনজয় করবে। তো তাই এটা সেভ করার জন্য এখানে দেখতে পাবেন নিচের দিকে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দিলে নেক্সটে ক্লিক করবেন, তারপরে সেভে ক্লিক করে দিবেন, দেখবেন এটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। আশা করছি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন।